ভিউয়ার্স, আপনাদেরকে আজকে DD free dish এবং 98 ডিগ্রি দুইটারই আপডেট দেওয়ার জন্য আজকের সেটিং আমার এর আগে করা ছিল, তাই আমি আজকে এখানে বেশ কিছু চ্যানেল চলতেছে নতুন, তার জন্য নতুন নতুন কিছু চ্যানেল এখানে ফ্রি টু এয়ার অ্যাড হয়েছে আপনাদের জন্য। আজকে আমি এখানকার স্ক্যানিংটা নিয়ে আবারও আসলাম, আপনাদেরকে দেখাবো এখানে কতগুলো চ্যানেলে ফ্রিতে নতুন আসছে। আমার এখানে চ্যানেল অল করা আছে, আর এইখানে আমি ব্লাইন্ড সার্চে দেবো। এখানে কতগুলো চ্যানেল আজকের ডেটে ধরা পড়ে, কতগুলো চ্যানেল আজকের ডেটে ধরা পড়ে আপনাদেরকে দেখাবো। আর এইখানে পাশাপাশি 98 ডিগ্রির কতগুলো চ্যানেল আসে এবং আর এই ডিডি 93 ডিগ্রির নতুন চ্যানেল কতগুলো আসে, সব কিছুই আজকের এই ভিডিওর বিস্তারিত অংশে সব কিছু বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। আপনারা সঙ্গে থেকে ভিডিওটা স্ক্যানিং এবং চ্যানেল লিস্ট দেখা পর্যন্ত আপনারা সঙ্গেই থাকবেন। আপনাদেরকে নিয়ে আমি সব কিছুই বিস্তারিতভাবে খোলামেলাভাবে দেখে দেখে নেব। তো আপনারা সাথে থাকুন, ভিডিওটা বেশি লং করব না। আমার এখানে টিভির যে ফ্রিকোয়েন্সিগুলো এগুলো আসা স্টার্ট হয়েছে। আমার এইখানে এ যাবত 9টা ফ্রিকোয়েন্সি আসছে, দেখা যাক আর কতগুলো ফ্রিকোয়েন্সি এখানে আসে আজকের ডেটে। এখানে তেমন একটা সময় লাগবে না স্ক্যানিংটা শেষ হইতে। এখানে আমার এইখানে 14টা ফ্রিকোয়েন্সি রিসিভ হয়েছে, 41%, 44% পর্যন্ত স্ক্যানিং হয়েছে। 11, 18টা ফ্রিকোয়েন্সি রিসিভ হয়েছে। স্ক্যানিং প্রায় শেষের দিকে। এখন এই ফ্রিকোয়েন্সিগুলো চলে যাওয়ার পর চ্যানেলগুলো আসা স্টার্ট হবে। দেখুন ইতিমধ্যে চ্যানেল আসা স্টার্ট হয়েছে। আপনাদেরকে দেখাবো এখানে কতগুলো চ্যানেল নতুন অ্যাড হয়েছে। আপনাদেরকে দেখাবো এখানে কতগুলো চ্যানেল ফ্রি টু এয়ার চলতেছে। দুইটা স্যাটেলাইটেরই চ্যানেল মিক্সারে ঢুকতেছে। সর্বপ্রথম ডিডি ফ্রি ডিশের চ্যানেলগুলো ঢুকবে। এর মাঝামাঝি স্থানে 98 ডিগ্রির চ্যানেলগুলো ঢুকবে, আপনাদেরকে আমি দেখে দিতেছি। এই যে 98 ডিগ্রির চ্যানেলগুলো ঢুকলো, আবারও 98 ডিগ্রির চ্যানেল ঢুকলো।
296টা চ্যানেল ইতিমধ্যে এসেছে, 336টা চ্যানেল আসছে, 356টা, 300, 402টা চ্যানেল আসছে ইতিমধ্যে আমার এইখানে। এখন আপনাদেরকে আমি চ্যানেলগুলো সেভ করে দেখাবো কতগুলো চ্যানেল এখানে ফ্রি চলতেছে এবং কোন চ্যানেলগুলো নতুন নতুন এখানে অ্যাড হয়েছে। আমাকে সেভ করতে বলতেছে, এখন আমি সেভ করব। এখন আপনাদেরকে আমি চ্যানেলগুলো একটু দেখে নেই। এখানকার চ্যানেল আমার 402টা সর্বশেষ চ্যানেল, আর 1 নাম্বার চ্যানেল থেকে শুরু। আপনাদেরকে দেখে নেই এখানে কী কী চ্যানেল শুধুমাত্র এফটিএ চলতেছে। এই চ্যানেলগুলো সবগুলো এফটিএ চলতেছে। আপনারা যাদের মন চায় এই চ্যানেলগুলো দেখতে পারেন। এখানকার চ্যানেল সব এফটিএ, 98 ডিগ্রি প্লাস 93 ডিগ্রি, দুইটা স্যাটেলাইট একসাথে রিসিভ করা হয়েছে। আপনারা যদি দুইটা স্যাটেলাইটের একসাথে রিসিভ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে আমি সেটিংটা কিভাবে করেছি দুইটা স্যাটেলাইট একত্র একসঙ্গে আপনাদেরকে দেখে দেব। মূলত এই চ্যানেলগুলো আপনাদের ডিডি ফ্রি ডিশের channel, DD news, DD national, এই চ্যানেলগুলো ডিডি ফ্রি ডিশের। আপনাদেরকে দেখে নেই কোন চ্যানেলগুলো নতুন অ্যাড হয়েছে। এই চ্যানেলটা নতুন অ্যাড হয়েছে। শুধুমাত্র নতুন চ্যানেলগুলোর সাথে আপনাদের পরিচয় করে দেই। এই চ্যানেলগুলো আগেরই ছিল, আপনাদেরকে চ্যানেলগুলো প্লে করে দেখা যাবে না। আমি আপনাদেরকে শুধুমাত্র চ্যানেলের নামগুলো দেখে নিতেছি। এইখানে আর একটা চ্যানেল দেখা যাচ্ছে, এইটা নতুন চ্যানেল অ্যাড হয়েছে। আপনাদেরকে শুধু চ্যানেলের নামগুলো দেখে নিতেছি। তারপরে এই যে 98 চ্যানেলগুলো, BBS 2, Sri Lanka, Bangladesh, India, এই চ্যানেলগুলো একটু ডাবল আসছে। 98-এর সাথে 93-এর সাথে 98 ডাবলভাবে। এইখানে দেখেন, এইখানে ডিডি ফ্রি ডিশের কত, এইখানে চ্যানেলগুলো আপনাদের একটু দেখে নেই। ডিডি ফ্রি ডিশের যেমন অ্যাকশন সিনেমা, এই চ্যানেলটা এখানে নতুন অ্যাড হয়েছে। দেখা যাক আর কতগুলো চ্যানেল এখানে নতুন আছে।
চলুন একটু আপনাদেরকে দেখে নিই। এখানে ডিডি ফ্রি ডিশের যে চ্যানেলগুলো, নতুন নতুন কিছু চ্যানেল এখানে যুক্ত করে দেওয়া হয়েছে ডিডি ফ্রি ডিশে। তারপর এগুলো চ্যানেল তো অনেক আগে। এখানে টেস্ট নামে যে ঘরটা আছে, যেখানে ব্ল্যাক স্ক্রিনে কালার বাড়াইতেছে, এখানে চ্যানেল মূলত আগে ঢোকার পর চ্যানেলের নাম বসে দেওয়া হয়। আপনারা হয়তো জানেন কি না জানি না, দেখা যাক আর কতগুলো চ্যানেল এখানে। ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা মনে করে দেই, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই ফ্রিকোয়েন্সির বিপরীতে এই সিগন্যালটা রিসিভ করেছি দুইটা সিগন্যালে। আপনাদেরকে এই ফ্রিকোয়েন্সির সিগন্যালটাতে সিগন্যাল তুলতে হবে 11,511, ভার্টিক্যাল 29,500। আপনাকে এইখানে সিগন্যাল তুলতে হবে 57%, সিগন্যাল দুইটার চলে আসবে। এখন আপনাদেরকে আমি ফ্রিকোয়েন্সিটা দিই 98-এর। এখানে কতগুলো সিগন্যাল আমি পেয়েছি আপনাদেরকে একটু দেখে নিয়ে আসি। এটা হচ্ছে আমার 98 ফ্রিকোয়েন্সি। আমি এই ফ্রিকোয়েন্সি দুইটাকে মিডিল করে আমি এই সিগন্যালটা উড়াইতে পেরেছি 11,233, হরিজন্টাল 44 44। আপনারা মূলত ডিডি ফ্রি ডিশের ফ্রিকোয়েন্সিটা দিয়ে আবার সিগন্যালটা তুলি, তারপর এই ফ্রিকোয়েন্সিটা দিয়ে সিগন্যালটা একটু মিলিয়ে নেবেন, আসি যাবে সিগন্যাল। যদি আপনারা ডিশ সেটিংটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আপনাদেরকে ডিশ সেটিংটা সহ দেখে দেওয়া হবে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সাদা কালার ইয়েও আছে, সুইচ আছে।